তবে জামায়াতে ইসলামীর জন্য এটিএম আজহারুল ইসলামের মুক্তির ঘটনাটি হবে তাদের একটি আদর্শিক বিজয় এবং জামায়াতে ইসলামীর রাজনীতির জন্য, তাদের নেতাকর্মীদের জন্য সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এই কারণে, কারণ বরাবর তারা তাদের রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই মামলাগুলো পরিচালিত হয়েছে বলে দাবি করে এসেছে। বাংলাদেশে ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সেই আগস্ট থেকেই প্রায় সব বিষয়ে ঐকমত্যে থাকা জামায়াতে ইসলামী এখন সরকারকে আলটিমেটাম দিচ্ছে তাদের নেতা, তাদের সহকারী সেক্রেটারি জেনারেল, উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের বিচারে ফাঁসির দণ্ডপ্রাপ্ত এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে মুক্তির দাবিতে। দলটি গত এক সপ্তাহ ধরেই এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে মুক্তির দাবিতে সারা দেশ জুড়ে বিক্ষোভ মিছিল সমাবেশ করছে এবং গত ষোলোই ফেব্রুয়ারি এক বিবৃতিতে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যে কথাটি তারা যুদ্ধাপরাধের বিচার প্রক্রিয়া আওয়ামী লীগ সরকার দু হাজার আট সালে ক্ষমতায় আসার পরপর শুরু করার পর থেকেই বলে আসছিল, সেই কথাটি আবার উল্লেখ করে বলেছেন যে জামায়াতকে নেতৃত্ব শূন্য করার লক্ষ্যে জামায়াত নেতৃবৃন্দের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মিথ্যা সাজানো ও ষড়যন্ত্রমূলক মামলা দায়ের করে যে বিচারের ব্যবস্থা করা হয়েছিল এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে, সে বিচারের দণ্ড তারা মানে না এবং সেই দণ্ডপ্রাপ্ত আজহারুল ইসলামকে যে এখন হাসিনা সরকারের পতনের ছ মাস পরেও কারাগারে আটক রেখেছে অন্তর্বর্তীকালীন সরকার, সেটি দুঃখজনক এবং অবিলম্বে মুক্তি দিতে হবে। শুধু তাই নয়, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বৃহস্পতিবার তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্ট দিয়ে বলেছেন যে যদি এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে মুক্তি দেওয়া না হয় তাহলে পঁচিশে ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির হয়ে স্বেচ্ছায় গ্রেফতার ও কারাবরণ করবেন জামায়াতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলছেন যাতে আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে গ্রেফতার করে সে সময় কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করেন। শুধু তাই নয়, গত কয়েকদিনে জামায়াতের নেতৃবৃন্দ নানা সময়ে সরকারের উদ্দেশ্যে বলেছেন, হয় এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিন, না হলে ক্ষমতা থেকে চলে যান, হয় এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিন, না হলে লাগাতার আন্দোলনের জন্য প্রস্তুত থাকুন, অথবা কারাগার ঘেরাওয়ের মতো কর্মসূচি দেওয়ার কথাও তারা উল্লেখ করেছেন। জামায়াত নেতৃবৃন্দ ঢাকায় তাদের বিক্ষোভ সমাবেশ থেকে এমন প্রশ্ন উঠিয়েছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তার মামলাগুলো থেকে শেখ হাসিনা সরকারের পতনের পর মুক্তি নিয়েছেন, আইন উপদেষ্টা আসিফ নজরুল তার মামলা থেকে মুক্তি নিয়েছেন, অথচ চোদ্দ বছর যাবৎ যেই মামলাগুলোকে অন্যায় এবং মিথ্যা মামলা বলে আসছে জামায়াতে ইসলামী, সেই মামলার ফাঁসির দড়ি গলায় নিয়ে কেন এটিএম আজহারুল ইসলামকে এখনো কারাগারে আটক থাকতে হবে? জামায়াতের নেতৃবৃন্দ এখন এমন প্রশ্নও তুলছেন যে বিরোধী দলের বিভিন্ন নেতাকর্মীদের যখন মুক্তি দেওয়া হয়েছে, শেখ হাসিনা সরকারের পতনের পর মামলায় খালাস দেওয়া হয়েছে, তখন তাদের নেতাকে আটকে রাখা কোনো ষড়যন্ত্রের লক্ষণ কিনা? দু হাজার আট সালে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসার পরপরই আওয়ামী লীগ সরকার উনিশশো একাত্তর সালে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধাপরাধের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে। জামায়াতে ইসলামী তখন থেকেই অভিযোগ করে আসছিল যে তাদের শীর্ষ নেতৃত্বকে ধ্বংস করে দিয়ে দলটিকে তছনছ করে দেওয়ার সুনির্দিষ্ট লক্ষ্য নিয়েই আওয়ামী লীগ সরকার এই অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ শুরু করেছিল। এই বিচারের ফলশ্রুতিতে জামায়াতের আমির এবং সেক্রেটারি জেনারেল মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ সহ পাঁচজন শীর্ষ নেতার মৃত্যুদণ্ড সে সময় কার্যকর করা হয় এবং সাবেক আমিরে জামায়াত গোলাম আজম এবং নায়েবে আমির দেলোয়ার হোসেন সাইদি সহ ছয়জন শীর্ষ নেতা কারাগারে দণ্ডপ্রাপ্ত অবস্থায় মারা যান। জামায়াতের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মানবতা বিরোধী অপরাধে কারাগারে যাওয়ার পর থেকেই এটিএম আজহারুল ইসলাম দলটির সেক্রেটারি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করছিলেন। দু হাজার বারো সালের আগস্ট মাসে এসে তাকেও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতার করা হয় এবং এরপর থেকেই কারাবন্দী আছেন এটিএম আজহারুল ইসলাম। এরপর দু হাজার চোদ্দ সালের ডিসেম্বর মাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় ফাঁসির আদেশ হয় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে এবং সে সময় আদালত বলে ছয়টি অভিযোগের মধ্যে পাঁচটি অভিযোগ তার বিরুদ্ধে প্রমাণিত হয়েছে। এসব অভিযোগের মধ্যে তিনটি অভিযোগে তার ফাঁসি, একটি অভিযোগে পঁচিশ বছর, আরেকটি অভিযোগে পাঁচ বছর কারাদণ্ড দেওয়া হয়েছিল আজহারুল ইসলামকে। এর মধ্যে রংপুরের বদরগঞ্জে গণহত্যা, হত্যার অভিযোগ, এমনকি নারী ধর্ষণের অভিযোগও সে সময় প্রমাণিত হয়েছিল আন্তর্জাতিক অপরাধ আদালতের সেই মামলায় বলে সে সময় কার নানা পত্রপত্রিকায় লিপিবদ্ধ আছে আদালতের বরাতে। এই রায়ের বিরুদ্ধে দু হাজার পনেরো সালের জানুয়ারি মাসে আপিল করেন আজহারুল ইসলাম, কিন্তু উচ্চ আদালতেও বহাল থাকে সেই রায় এবং জায়ের করা হয় মৃত্যু পরোয়ানা। আর আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় এরপর রিভিউ আবেদন দাখিল করেছেন আজহারুল ইসলামের আইনজীবীরা এবং সেই রিভিউ আবেদনের শুনানি এখনো চলছে বা রিভিউ আবেদনটি নিষ্পত্তি হওয়া এখনো বাকি আছে। পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর নয়ই আগস্ট বাংলাদেশের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিরা পদত্যাগ করেন এবং তারপর প্রধান বিচারপতির পদে নতুন করে নিয়োগ পান হাইকোর্টের বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এরপর অক্টোবর মাসে এসে আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের আলটিমেটামের মুখে হাইকোর্টের বিচারপতিদেরও ব্যাপক রদবদল ঘটে, নতুন বিচারপতিরা নিয়োগ পান। এই অবস্থায় গত আগস্ট মাস থেকেই বাংলাদেশে আওয়ামী লীগের বিরোধী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নেতাকর্মীরা বিপুল সংখ্যায় জামিন পেয়েছেন এবং নেতারা খালাস পেয়েছেন তাদের বিভিন্ন মামলা থেকে। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই মামলাটি সর্বশেষ পর্যায়ে, রিভিউ পর্যায়ে এই নতুন নিয়োগপ্রাপ্ত আদালত এবং বিচারপতিরা নিষ্পত্তি কিভাবে করেন, আমার মনে হয় তার ওপর নির্ভর করছে জামায়াতে ইসলামীর রাজনীতির ভবিষ্যৎ। জামায়াতে ইসলামী যেই অপরাধগুলোকে, জামায়াতে ইসলামী যেই বিচার ব্যবস্থাকে প্রশ্ন তুলেছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে, সেটি তারা প্রমাণ করে তাদের নেতাকে আসলে শেষ পর্যন্ত এখন মুক্ত করে আনতে পারেন কিনা, এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এসে আদালতের, উচ্চ আদালতের এমনকি আপিল শুনানি হয়ে যাওয়া যে মামলায় এখনো দণ্ড বহাল আছে এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে, সে মামলার শেষ পর্যায়ে, রিভিউ পর্যায়ে এসে মামলাটির ফলাফল বদলে যায় কিনা, এবং যদি সেই মামলার ফলাফল বদলে যায় তাহলে এর আগে যাদের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে বা যারা দণ্ড মাথায় নিয়ে, জামায়াত ইসলামীর যেসব নেতৃবৃন্দ দণ্ড মাথায় নিয়ে কারাগারে মৃত্যুবরণ করেছেন, তাদের মামলাগুলো আবারও পুনঃশুনানির বা পুনঃবিবেচনার আইনি ব্যবস্থা, আইনি প্রক্রিয়া শুরু করা হয় কিনা তা দেখবার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে জামায়াতে ইসলামীর জন্য এটিএম আজহারুল ইসলামের মুক্তির ঘটনাটি হবে তাদের একটি আদর্শিক বিজয় এবং জামায়াতে ইসলামীর রাজনীতির জন্য, তাদের নেতাকর্মীদের জন্য সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এই কারণে, কারণ বরাবর তারা তাদের রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই মামলাগুলো পরিচালিত হয়েছে বলে দাবি করে এসেছে। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এটি একটি বড় পরীক্ষা। সাংবিধানিক রীতিনীতির বাইরে গিয়ে অনিয়মিত যে সরকার গত ছ মাস ধরে বাংলাদেশ পরিচালনা করছেন, সেই অন্তর্বর্তীকালীন সরকারের ঘনিষ্ঠ শক্তিশালী মিত্র হিসেবে জামায়াতে ইসলামী প্রথম থেকে ভূমিকা পালন করে এসেছে। এখন এই মুক্তির ঘটনা মীমাংসা নিয়ে যদি জামায়াতে ইসলামী রাজপথে নামে এবং সরকার পতনের আন্দোলন শুরু করে কিংবা সরকারকে আলটিমেটাম দেয়, তা যে সরকার এবং আগস্ট মাস পরবর্তীতে পুনর্গঠিত বাংলাদেশের পুরো আদালত ব্যবস্থাকে আবারও একটা বড় ধরনের প্রশ্নের সম্মুখীন করবে তা বলাই বাহুল্য। তবে শেখ হাসিনার সরকারের আমলে গড়ে তোলা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন শেখ হাসিনার বিচার শুরু হয়েছে দু হাজার চব্বিশ সালের গণহত্যার অভিযোগে, এবং জামায়াতের আমির বলছেন আগে গণহত্যার বিচার, পরে নির্বাচন। বাংলাদেশের আদালত রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিভাবে সম্পূর্ণ একশো আশি ডিগ্রি বদলে যাচ্ছে তার একটা প্রমাণ বোধহয় এই ঘটনাটিও।